দাজ্জাল সম্পর্কে অনেকগুলো হাদিস পাওয়া যায়, তবে একটি হাদিসের মধ্যে দাজ্জালের এক্সাক্ট লোকেশন সম্পর্কে জানা যায় যে দাজ্জাল কোথায় রয়েছে। সহিহ মুসলিম দুই হাজার নয়শত বিয়াল্লিশ নং হাদিস। মদিনা থেকে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্রপথে রওনা করলেন। সমুদ্রের ঠিক মাঝ পর্যায়ে তাদের নৌকা বিশাল একটি ঝড়ের সামনাসামনি এলো এবং ওই ঝড়ের মধ্যে তারা তারা নিজেদের পথ হারিয়ে ফেললেন এবং তারা সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে বিশাল আকৃতির একটি ভবনের মধ্যে চলে গেলেন এবং ওই ভবনের মধ্যে তারা প্রবেশ করে দেখলেন অদ্ভুত আকৃতির একটি প্রাণী এবং ওই প্রাণীটির চুল ছিল অত্যন্তই বড় বড় এবং দেখতেই খুবই ভয়ঙ্কর। ওই প্রাণী সম্পর্কে জানতে চাইলে ওই প্রাণী তখন বলে, আমি হচ্ছি জাজ্জাসা। এরপর ওই প্রাণী বলেন, ওই দেখেন, অর্থাৎ সামনের দিকে দেখিয়ে দেয় এবং সামনের দিকে ওই সাহাবী গিয়ে একটি অদ্ভুত আকৃতির প্রাণীকে দেখতে পান এবং ওই প্রাণী পূর্বের প্রাণীর থেকে আরও অত্যন্তই ব্যাপক ভয়াবহতা ছিল এবং ওই প্রাণী ওই সাহাবীকে তিনটি প্রশ্ন করে। প্রথম প্রশ্ন ছিল বিশাল একটি বিস্তার ভূমি সম্পর্কে, যে এখানে বর্তমান কি রয়েছে। তখন তারা বলে এখানে আবাদি দ্বারা ভরপুর রয়েছে। এরপর ওই অদ্ভুত দেখতে প্রাণী বলে কিছু দিনের মধ্যেই এ সব কিছুই শেষ হয়ে যাবে। এরপর দ্বিতীয় প্রশ্ন করা হয় একটি নদী সম্পর্কে, ওই নদীর বর্তমান কি অবস্থা। তখন ওই সাহাবী বলে ওই নদী পানিতে ভরপুর রয়েছে। এরপর ওই অদ্ভুত দেখতে প্রাণী বলে এই নদী অতি দ্রুতই শুকিয়ে যাবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে ওই অদ্ভুত প্রাণীটি জানতে চায়। এই অদ্ভুত বিষয় জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে রাখুন। তো ওই প্রাণীটি হঠাৎ করে ওই সাহাবীকে জিজ্ঞেস করে যে পৃথিবীর মধ্যে একজন মহামানব অর্থাৎ রসুল আসার কথা, তিনি কি এসে গেছে? তখন ওই সাহাবী চমকে যায় এবং বলে যে হ্যাঁ, তিনি পৃথিবীর মধ্যে এসে গেছে এবং তার আত্মপ্রকাশ হয়ে গেছে। এরপর ওই অদ্ভুত প্রাণীটি বলে তিনি এখন কোথায় রয়েছে? এরপর সাহাবী কিরাম বলে তিনি মক্কা থেকে মদিনার মধ্যে চলে গিয়েছে। এরপর ওই অদ্ভুত প্রাণীটি বলে আমি কে জানতে চাও? এরপর সে তার পরিচয় দেয়, আমি হচ্ছি দাজ্জাল। এরপর সফর শেষে ওই সাহাবী মদিনার মধ্যে ফিরে এসে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সম্পূর্ণ ঘটনা বলে। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পূর্ণ ঘটনা শোনার পর বলে যে আমি এই সাহাবীর কথার মধ্যে সত্যতা খুঁজে পাচ্ছি।
এখন যদি আমি আপনাকে এই বিষয়গুলো আরো ভালোভাবে এক্সপ্লেন করি, তা হচ্ছে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলে দাজ্জাল ইয়েমেনের সমুদ্রের মধ্যেও বন্দী অবস্থায় নেই, দাজ্জাল মাশরিকের দিকে বন্দী অবস্থায় রয়েছে, দাজ্জাল ইস্টের দিকে বন্দী অবস্থায় রয়েছে। এখন আপনি যদি সৌদি আরবের মানচিত্র বরাবর ইস্ট অর্থাৎ মাশরিকের দিকে একটি লম্ব আকৃতির একটি লাইন টানেন, তাহলে আপনি দেখতে পারবেন দাজ্জাল সরাসরি আরব সাগরের মধ্যে রয়েছে। এখন কথা হচ্ছে আরব সাগরের মধ্যে বিশাল আকৃতির কোনো ভবন তো পাওয়া যায় না, তাহলে সেখানে দাজ্জাল কিভাবে থাকবে? আপনি যদি আরও একটু ভালোভাবে খোঁজ নেন বা আমি আপনাকে যদি বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে দাজ্জাল যে বিশাল আকৃতির একটি যে ভবনের কথা বলা হয়েছে সমুদ্রের মাঝ পর্যায়ে, এটি হচ্ছে পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডের মধ্যে। কিন্তু আমি আপনাকে যে ঘটনাটি বললাম এটি তো আজ থেকে প্রায় চোদ্দশো অর্থাৎ সাড়ে চোদ্দশো বছর আগেকার ঘটনা, কিন্তু পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডের মধ্যে অর্থাৎ সমুদ্রের মধ্যে এই পুরাতন মন্দির বলেন বা পুরাতন এই ভবন বলেন, এটি তো হয়তোবা সবেমাত্রই ক্রিয়েট করা, কিন্তু না, আপনি জানলে অবাক হবেন, এটি হচ্ছে দুই হাজার বছরেরও বেশি প্লাস বছরের পুরনো। এখন সরাসরি আপনার আমার সকলের মাথার মধ্যে প্রশ্ন জাগ্রত হতে পারে, তাহলে কি এটা সত্য যে দাজ্জাল পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডের মধ্যে বন্দী অবস্থায় রয়েছে কিনা? সাবস্ক্রাইব টু নেক্সট পার্ট এবং কমেন্ট করতে পারেন যে আপনি কি নেক্সট পার্ট চান কিনা।